আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ,
আমার চ্যাটার বাল।
এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে। আজকে পঞ্চাশ নিয়ে আসছি, তো কালকেও এক লাখ টাকা আমাকে পাঠাইছে। এখন দেখি যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি, জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যেই না চেহারা কুত্তায় দেয় পাহারা, এক লক্ষ টাকা নাকি নিয়ে আসছে ঈদের মার্কেট করতে, তাও আবার গুলিস্তানে। সবই কিন্তু ভাইরাল হওয়ারই দান্দা। খোঁজ নিয়ে দেখো গাইস, বাসায় তিন বেলা খেতেও পায় না।
বড়ই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে? পেয়ারা দেন না, সবকিছু দেন, প্লেটটা ওইভাবে সাজান। ইফতার পার্টি তো বলেই দিছে মাননীয় প্রধানমন্ত্রী, দরকার নাই।
গাইজ, বর্তমানে লেবুর যেই দাম, এক হালি নাকি আশি থেকে একশো টাকা। তাই তারা যদি বর্তমান সময় ক্ষমতায় থাকতো তাহলে অবশ্যই লেবুর পরিবর্তে ভিমবার খেতে বলতো, কারণ এতে আছে একশো লেবুর শক্তি।
একশো লেবুর শক্তিযুক্ত নতুন ভিম বার, এক ঘষাতেই তেল চর্বি পরিষ্কার। ভিম বার বাংলাদেশের এক নম্বর বার।
তো হ্যালো গাইজ, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে বের করা দম ফাটানো কিছু হাসির ভিডিও নিয়ে, যেগুলা দেখার পর আপনিও হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে শুরু করবেন। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম।
তুই তো কখনোই ভালো মানুষের হাতে হাত রাখতে পারবি না, কারণ তুই হচ্ছিস টয়লেটের পরি, তাই তুই সবসময় ভুল মানুষের হাতেই হাত রাখবি।
সঠিক বলেছেন।
আর গাইস, এই দিক দিয়ে ঈদের কেনাকাটা করতে গিয়ে ছোট বাচ্চাদের বর্তমান অবস্থা। হ্যাঁ গাইস, ছোটবেলায় মার্কেটে যাওয়ার পর পছন্দের জিনিসটা না কিনে দিলে আমরাও কিন্তু এরকমটাই করতাম।
হ্যালো, হ্যাঁ আচ্ছা, এখন আসতে হবে, দাঁড়া আসতেছি আসতেছি আসতেছি, একটু লাইনে থাকস না, কি লেগা?
উদ্দেশ্যটা ঠিক থাকলে বাস দিয়েও যে উপকার করা যায় এটাই তার প্রমাণ। তবে গাইস, এরকম উপকার আমার মনে হয় না কেউ পেতে চায়।
ঠিক বলেছো।
ওই কি রে কি রে।
একবারে ঠিক আছে গাইস, মধুগুলা কিন্তু এইবার মধুতেই ভরেছে। তবে গাইস এইখানে তার রিয়েকশনটা পুরো দেখার মতনই ছিল। আগুন আগুন আর মধু তো সবাই তরমুজকে বলছে, আর এইদিকে চাঁদপুরের আগুন মেয়ে তো লাউকেই আগুন আর মধু বলছে। কিছুই বুঝি না গাইস, এরা পাবনা থেকে ছাড়া পায় কিভাবে?
মানে কি বলবো, যাই হোক।
তো চলো গাইস, ভিডিওর শেষ পর্যায়ে আমরা শুনে নেই আমার টিকটকার বান্ধবীর কণ্ঠে অসাধারণ একটি গান।
I try to keep it diary to let it out from me. Maybe.
তো গাইস আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।